অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকারের উপদেষ্টা হিসেবে আরও ষোলো জন শপথ নিয়েছেন। তাদের কার কী পরিচয় জানাবো আজ এই ভিডিওর মাধ্যমে। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। গ্রামীণ ব্যাংককে সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জনের পর থেকে বাংলাদেশ ছাড়িয়ে বহির্বিশ্বে সুনাম কুড়িয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু নিজ দেশে গত দেড় দশকের বেশি সময় ধরে নিজ প্রতিষ্ঠানে ছিলেন কোণঠাসা, এমনকি কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠানে। উপদেষ্টা মণ্ডলী ডক্টর সালেহউদ্দিন আহমেদ একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। তিনি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। ডক্টর আসিফ নজরুল একজন লেখক ও ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক। সৈয়দা রেজওয়ানা হাসান বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলার প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ফারুকী আজম। আ ফ ম খালিদ হাসান লেখক, গবেষক ও বাংলাদেশ হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপদেষ্টা হিসেবে আদিলুর রহমান খান একজন আইনজীবী ও সাবেক deputy attorney general. A F Hasan Arif তিনি দুই হাজার এক সাল হতে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছেন। তৌহিদ হোসেন তিনি ছিলেন বাংলাদেশের একজন সাবেক পররাষ্ট্র সচিব। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তিনি দুই হাজার সাত সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত বাংলাদেশের একজন নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন।
সুপ্রদীপ চাকমা, সাবেক রাষ্ট্রদূত ও চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান। ফরিদা আক্তার, তিনি গণবিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সদস্য।
বিধান রঞ্জন রায়।
জাতীয় মানসিক স্বাস্থ্য ও ইনস্টিটিউটের সাবেক পরিচালক। অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের উপদেষ্টা হিসেবে নূরজাহান বেগম, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক। শারমিন মুর্শিদ। শারমিন মুর্শিদ হচ্ছেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী এবং ব্রুতিয়ার নির্বাহী কর্মকর্তা।